আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. অনেকেই অনেক দিন থেকে আমাকে নক দিচ্ছেন কুশন কাভার দেখানোর জন্য। আসলে সময় ও সুযোগ হচ্ছে না বিদায় আপনাদেরকে দেখাতে পারতেছি না। অনেক অনেক সুন্দর সুন্দর সব কুশন কাভারের গোডাউনে নিয়ে এসেছি আপনাদেরকে। অনেকগুলো ডিজাইন, অনেক কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন নিখুঁতভাবে কাজ করা, মনে হয় যেন ফুলগুলো কাপড় থেকে বের হয়ে আসতেছে, এরকম ডিজাইন এখানে। আসলে প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। আসলে অনেক অনেক কুশন কাভারের কালেকশন আছে। একটু সময় দিলে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাতে থাকবো। হয়তো বা এখানে আপনাদের পছন্দের ডিজাইনগুলো এখানে পেয়ে যাবেন। পলির উপরে আসলে একরকম লাগে, পলি খুললে ফুলগুলো একদম অনেক অনেক অসাধারণ লাগে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করা হয় ইনশাল্লাহ। অসাধারণ ডিজাইন, কালার, কোয়ালিটি কোনো দিক থেকেই আপনারা এগুলো ত্রুটি ধরতে পারবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, অসাধারণ, একদম হোলসেল রেটে, হোলসেল রেটে পেয়ে যাবেন। এই ডিজাইনটাও কালোর উপরে ফুলটা মনে হয় যেন ফুটে আছে, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন, অনেক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের চাইলে আপনারা চাদর, dining table, tea table, foam cover, loose cover, comforter সমস্ত আইটেম পেয়ে যাবেন। এগুলো হলো ব্লকের মধ্যে, ব্লকের কুশন কভার, অনেকগুলো ডিজাইন, অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমাদের এখানে যা যা পাবেন আপনি ব্লকের মধ্যে কুশন কভার পাবেন, ডাইনিং টেবিল পাবেন, ছয় চেয়ার পাবেন, আর থ্রি ডির মধ্যে কুশন কভার পাবেন, থ্রি ডি ডাইনিং টেবিল পাবেন, চেয়ার পাবেন, বিছানার চাদর পাবেন, কমফোর্টার পাবেন, লুজ কভার পাবেন। তো আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।